নমস্কার, Maya Mohini Tantra Guru YouTube channel আপনার সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে একটা কাজে বেরিয়েছিলাম, কাজে বেরানোর পরে এই এত সুন্দর একটি মনোরম জায়গা, শাল জঙ্গল, নতুন ফুল এসেছে, খুব সুন্দর ফুলের সুবাস, তাই এখানে দাঁড়িয়ে একটি বিদ্যা আপনাদেরকে দিব। এই বিদ্যাটি হচ্ছে স্তম্ভন বিদ্যা। এই স্তম্ভন বিদ্যা কখন করতে হয় আগে আমি আপনাদেরকে সেটা বুঝিয়ে বলি। স্তম্ভন মুখ করা যায়, স্তম্ভন গলা করা যায়, স্তম্ভন পা করা যায়, স্তম্ভন হাত করা যায়। আবার ভোজবাজি কিছু বিদ্যা আছে, সেই ভোজবাজিতেও আবার স্তম্ভন করে যেসব জায়গায় শত্রু প্রবল সেসব জায়গা থেকে পেরিয়ে আসলে শত্রুরা আপনাকে মারধর করতে পারবে না, কিছু করতে পারবে না। এটি একটি স্তম্ভন, মানে এটি হচ্ছে ভোজবাজি। তাই স্তম্ভনের অনেকগুলা ব্যাপার থাকে। আজকে যে স্তম্ভন ব্যাপারটা আমি আপনাদেরকে দেব, মনে করুন স্তম্ভন আপনি কেন করবেন? মনে করুন যে আপনার নিয়ে কেউ কোর্টে কোনো কেস চলছে, সেখানে তো কোনো ব্যক্তি আপনার সাক্ষী দিতে যাবে, তাকে স্তম্ভন করে দিন, তার পায়ে স্তম্ভন করে দিন, তার পায়ে যন্ত্রণা হবে, পা ঝিনঝিন ধরে যাবে, তার শরীর খারাপ হয়ে যাবে, সে আর কোর্টে যেতে পারবে না, মানে আপনি এটাই বেঁচে গেলেন। আবার মনে করুন তো আপনাকে প্রত্যেকদিন গালিগালাজ করে, আপনার সাথে হিংসা করে, আপনার সাথে শত্রুতা করে, টোন টিটকারি করে, এরকম ব্যক্তিদের মুখ স্তম্ভন করে দিন, মানে যাকে বলা হয় গলায় গলায় বান মেরে স্তম্ভন করে দিন, মুখে বান মেরে স্তম্ভন করে দিন, পায়ে বান মেরে স্তম্ভন করে দিন, হাতে বান মেরে স্তম্ভন করে দিন। মানে এটি হচ্ছে একটি বান, স্তম্ভন বিদ্যা, এটি হচ্ছে একটি বান। বান কথাটা শুনলে সবাই ভাববেন যে খারাপ, বান খারাপ না। বান চালিয়ে বশীকরণ করা যায়, বান চালিয়ে মানুষকে মারাও যায়, বান চালিয়ে আবার মানুষকে বাঁচানোও যায়, দুটিই করা যায়। এইরকম সমস্যা যদি কেউ থেকে থাকেন, মনে করুন যে আপনি যদি বুঝতে পারেন আপনি কার সাথে প্রেম করেছেন, সে আমাকে ছেড়ে হয়তো চলে যেতে পারে বা কিছু, এরকম যদি আপনি আগের থেকে বুঝতে পারেন, তাকে স্তম্ভন করে দিন, সে আপনাকে ছেড়ে যেতে পারবে না। তাতে আপনার বউ হোক, প্রেমিকা হোক, যেই হোক। আবার মনে করুন আপনার বাড়িতে কেউ হয়তো এসেছে, মনে করুন ঝগড়াঝাটি রাগারাগি হচ্ছে, আপনি বুঝতে পারছেন যে সে চলে যাবে, তাকে স্তম্ভন করুন, সে যেতে পারবে না। আবার অনেক সময় দেখা যায় যে স্টেজে গান করতে উঠে অনেকে, স্তম্ভন করে তার গলায় বান মেরে তাকে তার গলা নষ্ট করে দেয়। এই বিদ্যাটি আমি আপনাদেরকে বলবো না, কারণ এটি একটি খারাপ বিদ্যা। মানে শিল্পী তৈরি হতে বহু কষ্ট, কিন্তু শিল্পীকে খারাপ করতে এক সেকেন্ড। তা এরকম ধরনের যে ব্যাপারগুলি আছে স্তম্ভনের, আপনারা বুঝে শুনে করবেন যে কখন প্রয়োগ করতে হবে, কেন প্রয়োগ করতে হবে, কি কারণে প্রয়োগ করতে হবে। এই স্তম্ভন বিদ্যাটি আপনারা করবেন। এই স্তম্ভন বিদ্যাটি করতে গেলে আপনাদেরকে কি করতে হবে না, এরকম শাল গাছ দরকার, এরকম শাল গাছ। আবার আপনারা জানেন যে এই শাল গাছের যে আঠা, সেই আঠাটা হচ্ছে ধুনো। মানে আমরা পুজোর সময় যে ধুনো ব্যবহার করি, যে ধুনো দিয়ে আমরা ধোয়া দিই, এই ধুয়োতে অনেক দোষ দোষী কেটে যায়। এই সেই শাল গাছ। এই শাল গাছের ওই যে এরকম ডাল দেখতে পাচ্ছেন উপরে, ভাদ্র মাসে আপনাকে কি করতে হবে, ভাদ্র মাসের অমাবস্যার দিন এরকম একটি ডাল আপনাকে সোয়া হাত, মানে এক হাত আর এক মুঠ, এক হাত আর এক মুঠ, এরকম একটি ডাল আপনাকে এক নিঃশ্বাস ধরে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে এবারে সেই ডালটিকে আপনি আপনার পূজার স্থানে রাখুন, ধূপ ধুনা দেখান। আর এই ডালটিকে জাগানোর জন্য যে মন্ত্রটি, সেই মন্ত্রটি ভিডিওতে টাইপ করে দেব। সেই মন্ত্র দেখে এই যে শাল গাছের ডাল, এই ডালটাকে আপনারা চিয়ে রাখবেন। এবারে যখন কাউকে স্তম্ভন করতে হবে, এই ডাল দিয়ে আপনি তিন মাথা মোড়ে চলে যান, গিয়ে তার একটি প্রতিমূর্তি, একটি ছবি আঁকুন। যদি মনে করেন যে তার পা স্তম্ভন করতে হবে, তার একটি প্রতিমূর্তি ছবি করার পরে যেই মন্ত্র দিয়ে এই ডালটাকে চিয়েছেন, সেই মন্ত্র বলে তিনবার তিনটি ফু দিয়ে লাঠিতে তার যদি ডান পা মনে করেন স্তম্ভন করতে হয়, ডান পায়ে একটা ঢেরা মারুন। বা পায়ে যদি করতে হয় বা পায়ে করুন, ডান হাতে করতে হলে ডান হাতে করুন, বাঁ হাতে করতে হলে বাঁ হাতে করুন, মুখে করতে হলে মুখে করুন, গলায় করতে হলে গলায় করুন। এটি হচ্ছে একটি খতরনাক স্তম্ভন বান, ছোট্ট একটি বিদ্যা। আর আড়াইকলি বিদ্যা মানে অকাট্য, অব্যর্থ। আপনারা আমার বিদ্যা যারা ব্যবহার করছেন তারা জানেন যে আড়াইকলি বিদ্যার কি কাজ। বুঝে শুনে কাজ করবেন, শুধু শুধু এই কাজ কেউ করতে যাবেন না, ভালো মানুষের উপরে করতে যাবেন না। যদি ভালো মানুষের উপরে করতে চান তাহলে তার এই বান ঘুরে লাগবে, আমি বলে দিলাম। আর এই বান চালাতে গেলে আমার অনুমতি নিতে হবে, এটি সবসময় মনে রাখবেন। আর আপনাদের একটা কথা বলি, যারা কাজ করানোর জন্য আমাকে ফোন করেন, তাদেরকে বলছি শুনুন, আগে আপনি কোথায়, কার লোক, আপনার নাম কি আগে এটা বলুন। যেরকম আমি বলছি, মনে করুন আমি ফোন করছি, মনে করুন আমার নাম সুনিতা হালদার, আমার বাড়ি রাঙামাটি। আগে আপনার পরিচয়টা দিলেন। এইবারে আপনার সমস্যা কি আছে আমাকে বলতে পারেন, বেশি বলার দরকার নেই। তারপরে যে ব্যাপারগুলি থাকে সেই ব্যাপারগুলি আমি বলবো, আপনাদেরকে বলতে হবে না। তাহলে সবার প্রথমে আপনি আপনার নাম বলুন, আপনার যেই গ্রামে বাস করেন সে গ্রামের আপনি নাম বলুন, তাহলে আমার সুবিধা হয়। অনেক আছে ফোন করে দিয়ে আপনি এই কাজটা করতে পারবেন, আপনি এই কাজ করেন। আরে আমার চ্যানেল যখন আপনি দেখছেন, আমার চ্যানেলে তো সবই আমি বলে দিচ্ছি আমি কি কাজ করি কি কাজ করি না। আপনি কি জ্যোতিষী? আমাদের এই তান্ত্রিক গুণীর লাইনে সব কিছু হয়, গণনা হয়, জ্যোতিষী হয়, সব কিছু হয়, ভূত ভৌতিকের কাজ হয়, ঘরবন্ধন হয়, সমস্যা, ভাগ্য, এসব সব ব্যাপারে আমাদের কাজ হয়। মানে আমাদের কাছে যেই কাজ হয়, যেগুলো হচ্ছে অসাধ্য সাধন, সেগুলো আমরা সাধন করে দেখাতে পারি। আমাদের কাছে এইসব কাজগুলো হয়। আর আমাদের কাছে কে আসে না? এই পৃথিবীর বড় বড় ভিআইপিরাও আসে, আবার একদম গরিব নিম্নবিত্ত যারা তারাও আসে। কেউ লুকিয়ে আসে, কেউ প্রকাশ্যে আসে। এই হচ্ছে ব্যাপার। তা প্রথমে যখন নাকি ফোন করবেন, আগে আপনার নাম বলুন, আপনি কোথার থেকে বলছেন সেটি বলুন। আমার সুবিধা হয় নোট করতে, আমার সুবিধা হয়, আমার জানাতে আমার সুবিধা হয়। আমার এই ছোট্ট যে স্তম্ভন বিদ্যাটি আমি বললাম, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। একটু ভিউটা দেখিয়ে দিই আপনাদেরকে কোন জায়গায় দাঁড়িয়ে আছি। এইদিকে হাই রোড, এটা মেদিনীপুর যাচ্ছে রাস্তাটা, আর এইটা চলে যাচ্ছে হচ্ছে রানীগঞ্জ, আসানসোল, বর্ধমান এদিকে চলে যাচ্ছে। আর এই দেখুন শাল জঙ্গলটা দেখুন কত সুন্দর এই শাল জঙ্গল। অনেকে উই মাটি বুঝেন না, আজকে একটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই এইটাকে বলা হয় উই মাটি। এই উই মাটি দিয়ে বশীকরণ হয়, উই মাটি দিয়ে বিচ্ছেদ হয়, উই মাটি দিয়ে মারণ হয়, এর অনেক ব্যাপার আছে। সেগুলো নিয়ে আমি একদিন ভিডিও করব আপনাদের সামনে, অপেক্ষা করুন, একটা একটা করে ভিডিও ছাড়বো। আর আপনাদের কেমন ধরনের ভিডিও লাগবে, কি ধরনের ভিডিও চাই আপনাদেরকে বলবো। নমস্কার, ধন্যবাদ।